আজকে আমাদের বাসায় হচ্ছে নুরজাহানের বড় বোনের ছেলে, ওই যে ওর নামই হচ্ছে আব্দুল্লাহ। আহ ওর জন্যই নুরজাহান নামটা রাখতে চাচ্ছিল না আর কি। তো ওরা আসছে, নুরজাহানের ভাইও আসবে, ছোট ভাই। তো ওই জন্য হচ্ছে যে আমাদের যে রাওয়া, বা আমাদের মোরগ, আমাদের অঞ্চল বলে রাওয়া, এই রাওয়াটা হচ্ছে ওদের জন্য রান্না করব। আপনি প্রচন্ড দুষ্টুমি, আমি দাঁড়াইতে পারতেছি, হাত তো কাঁপতেছে আমার। ভালোই ওজন হয়েছে আলহামদুলিল্লাহ। মানে একবারে কি বলবো এটা, অনেক আসলে শখের জিনিসগুলো, মানে পালা জিনিসগুলো আসলে খাওয়া যায় না, মানে খাইতে কি বলবো আর কি। কিন্তু যেহেতু মেহমান আসছে আর আমি তো এখন কোথাও যাইতে পারতেছি না বাজারে বা কোথাও, এই জন্য এটাই রান্না করতে বলছি। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। এই যে এ হচ্ছে নুরজাহানের আপন ছোট ভাই, আর আমার হচ্ছে একমাত্র আপন শালা, জীবনে প্রথমবার আমাদের বাড়িতে আসছে। আর ও তো আসছে, কিন্তু ওর এই নুরজাহানের হচ্ছে কয় ভাই তোরা? চার ভাই না পাঁচ ভাই? পাঁচ ভাই। পাঁচ ভাইয়ের আর এক ভাইও আসতে পারে নাই এখন পর্যন্ত। যাই হোক, আসল কথা বাদ দিয়ে নকল কথা কই। ও হচ্ছে আসে, এই যে দেখেন, না আর বেশি দেখানো যাবে না। হ্যাঁ বাবা,
যাই যাই দাও দেখো।
কি হয়েছে? কি কি কয়?
থাকবো।
কি কয়? আচ্ছা বাবা, বুক জ্বলে দিতেছে।
তোমার চাঁদ আমিও বলবো
খুলে দে, খুলে দে, যা।
ওর নাম হচ্ছে, আমার শালার নাম হচ্ছে রবিউল।
এটা তো আমার।
আর ও হচ্ছে যে আবদুল্লাহর জন্য, আমাদের বেবির জন্য হচ্ছে মশারি, তারপরে যে কোল বালিশ, বালিশ, তারপরে যে পাটি। আরে বাবা আল্লাহ, আব্বা দুষ্টুম দুষ্টুম করেন আব্বা, একটু কাজ করতেছি আব্বা। আর এই যেটার মধ্যে কি জানি, এগুলো হচ্ছে শীতের পোশাক। বাবা আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
নামাবো নামাবো সব
হুম, কি এটার ভিতরে? হুম, আচ্ছা, এগুলো হচ্ছে এমনিতে জামা বোধ হয় শীত শীতকালে পরে এগুলো, শীতকালে মনে হয়।
ওই জিনিস মনে হয়।
আমার অবস্থা বেশি ভালো না, হ্যাঁ, হাত কাঁপতেছে প্রচন্ড।
মোবাইল
বাবা বাবা বাবা, একটু দূর দাঁড়াও, একটু দাঁড়াও, একটু দাঁড়াও। আ কি মোবাইল লয়ে গেছে? আর দেও নাই মোবাইল? না, ওই যাবো মোবাইল তোমার, ওটা নতুন নতুন মোবাইল, তোমাকে নতুন মোবাইল দিছি। এটা হচ্ছে আব্রাহিমের জন্য আছে। এটা কি? আল্লাহ বাবা, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আমার কাশির আওয়াজই মনে হয় মানে পোলার ঘুম পাইয়ে যেতেছে। যাই হোক, এই যে না, ওটা ভিতরে রাখো।
কি?
এটা কি? এটা হচ্ছে কি, এটা আমি নিজেও বুঝতে পারতেছি না।
আমি যেটা গলা দরজা আর একটা মানে মাথা।
এটা কি জানি না, আপনারা জানলে কমেন্ট করবেন।
বইটা দাও, এই বই চাই না,
হ্যাঁ বাবা, এ মোবাইল কিছু আসে না? কে বলছে?
আমি নানা বই যাই না।
এই আরেকবার যেয়ে দেখো তো, না আসলে আমাকে বলবা। আব্রাহিম আবার এগুলো দেখে খেলে মোবাইলে। এই যেগুলা নিয়ে আসো, এই মাত্রই আসলো এখন জুতো পরা।
পছন্দ করে।
হুম, আচ্ছা সবাই
আমি এটা কি
যাই হোক,
সব খেয়ে দেবো।
আর নুরজাহানের ওই
এটা তো হুম আমি কিন্তু এটাই করে দেবো।
বাবা দুষ্টুমি করে না,
খাও।
নুরজাহানের বড় বোন আর বোনের ছেলে ওরাও আসছিল।
ওই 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 তোমার।
বললাম কি গরম লাগে নুরজাহান নাকি ঘামাই গেছে নাকি বুঝলাম না। না যাই হোক, হ্যাঁ দেখ, তো আপনারা দোয়া করবেন। আমার অবস্থা আমি যেটা বললাম যে ভালো না বেশি একটা। অনেকে বলতেছেন যে ভিডিও এডিট করে কেমনে, অভিনয় করে, অভিনয় করি বাইরে। আমি অসুস্থ হইলেও অসুস্থ হইলে কি আমরা কি কাজ করবো না? যে কাজটা আমাদের করা লাগবে, এটা আপনি এটা এইসব কমেন্ট যারা করে তারা বোধ হয় যে কাজ কাম যারা একবারই না করে, হ্যাঁ, এইসব লোকেরা এইসব মনে হয় কমেন্টগুলো করে। কারণ আপনি যদি অসুস্থ থাকেন, তো অসুস্থ থাকলে কি আপনি কাজ করবেন না? আপনার সংসার চালাইতে হইলে, এই যে আমার রোগের চিকিৎসা, আল্লাহ, আমার রোগের চিকিৎসা করাইতে হইলে যে টাকা লাগবে সে টাকা কি আমাকে আপনি দিবেন? আমি এডিট করি বলে ভিডিও কেমনে এডিট করে, যদি অসুস্থ হয় তাহলে ভিডিও এডিট করে কেমনে, ভিডিও ছাড়ে কেমনে। এখন আমি যখন প্রথম যেদিন দেখলেন না নুরজাহান আমার ভিডিও করলো, ওই দিন আমি অতিরিক্ত পর্যায়ে অসুস্থ ছিলাম। ওই দিন আমি প্রথম দিন জ্বর আসছে, তো আমাদের অঞ্চলে একটা কথা আছে যে জ্বর উঠলে ওষুধ খাইতে হয় না, হ্যাঁ জ্বর ওষুধ খাইতে হয় না, দুই তিন দিন দেখতে হয়। তো ওই জন্য প্রথম দিন আমি ওষুধ খাই নাই, না খাওয়ার কারণে পুরো অবস্থা খুব খারাপ হয়ে গেছিলো। তো ওটা তো আপনারা দেখছেন ভিডিওর মধ্যে নুরজাহান যখন প্রথম ভিডিও করছে। এরপরে আমি মানে একটা নাপা এক্সট্রা ট্যাবলেট আনাই, তো ওই নাপা এক্সট্রা খাওয়ার পরে এখন মানে জ্বরটা একটু কম কম লাগতেছে, কিন্তু মানে কি বলবো সারা শরীর চাবাইতেছে আর জ্বর ছেড়ে ছেড়ে আসতেছে, আর ওই মানে ঠান্ডা লাগতেছে প্রচণ্ড বেশি, হ্যাঁ নাক আটকে গেছে একবারেই, আবার কাশি তো দেখতে পাচ্ছেন। তো এই সমস্যাগুলো হইতেছে, মাথা ব্যথা করতেছে প্রচণ্ড। তো এই অবস্থায় আমি ভিডিও এডিট করছি, হ্যাঁ কারণ কি ভাই আমার চিকিৎসার টাকা তো আপনি দিবেন না, আমি যদি এখন মরেও যাই আপনাদের কি হবে, তাই না? তো নুরজাহানের তখন কি হবে? তো আমার মাথা ব্যথা করলেও আমার এই কাজটা করতে হবে, হ্যাঁ মাথা ব্যথা করলেও, জ্বর আসলেও, ঠান্ডা লাগলেও, যত কষ্টই হোক, এটা আপনারা যারা পুরুষ মানুষ আসেন তারা বুঝবেন। হ্যাঁ ওই যে রিক্সা চালায় যারা, তারা জানে যে রিক্সা চালাইতে গেলে ঠান্ডা লাগে, জ্বর হয়, তারপরেও কিন্তু সন্তানদের জন্য, স্ত্রীর জন্য, মা বাবার জন্য কিন্তু সেই টাকা কামাই করতে যাওয়া লাগে। হ্যাঁ তো আর আমার মানে বোঝানোর কোনো ইচ্ছা নাই ভাই। হ্যাঁ দোয়া করবেন। আসসালামু আলাইকুম।